শেষ থেকে আগামীর ভাবনা শুরু। ইন্টেরিয়ারের সবকিছুই এক ছাতার নিচে এনে এবিড আয়োজন করেছিল পূর্ব ভারতের সবচেয়ে বড় ইন্টেরিয়ার শো। কি ছিল না অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশে? ইন্টেরিয়ার্স ডিজাইন থেকে ইন্টেরিয়ার ডিজাইনার সরাসরি দেখাশোনা, কথা বলার সুযোগ পেয়েছিলেন উৎসাহীরা। যত দিন গিয়েছে তত চাহিদা বাড়ছে অফিস থেকে ফ্ল্যাট, শোরুম থেকে শৌখিন ঘর সাজানোর প্রবণতা। তাই উপচে পড়েছিল ভিড়। উদ্যোক্তারাও খুশি, জানালেন এবারের অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশ সব রকমভাবে সফল।
এটা ইতিহাসের সাক্ষী। যখন আমরা ইন্টেরিয়ার শুরু করেছি সেই সময় অনেক লোক ইন্টেরিয়ারকে ভাবতো আমাদের করা সম্ভব না, এটা উচ্চবিত্তদের জন্য, এটা কস্টলি, এটা খুব লাক্সারিয়াস। যখন অ্যাবিড এক্সিবিশন করে বিভিন্ন ধরনের মোকআপ স্টল বানাতে শুরু করলো, লোকে বললো আরে আমার বাড়িটা তো করতে পারি, আমার এই পার্টটা তো আমি সাজাতে পারি, আমার বেডরুমটা তো আমি সাজাতে পারি। ছোট্ট ছোট্ট ভাবনা থেকে তখন তারা আমাদের অ্যাবিডের প্রফেশনালদের সাথে কথা বলা শুরু করলো, তাদেরকে নেওয়া শুরু করলো। নতুন তো আস্তে আস্তে তখন অনেক প্রোডাক্ট ছিলও না, আমরা তখন মিনি মানে লিমিটেড প্রোডাক্ট নিয়ে আমরা ক্রিয়েট করতাম। ধীরে ধীরে প্রোডাক্ট আসতে শুরু করলো। যারা প্রোডাক্ট ম্যানুফ্যাকচারাররা তারা প্রথম আমাদের ওখান থেকে লঞ্চ করে আস্তে আস্তে তারা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেল। তাহলে অ্যাবিড, আমরা সব ডিজাইনার মেম্বাররা, আমরা ডিজাইন অ্যাপার্ট ফ্রম আমাদের প্রফেশন, আমরা ডিজাইন ফ্যাটার্নিটির জন্য সারা বছর সময় দিই। আজকে পুরো এক্সিবিশনটা কোনো এজেন্সি, কোনো ইভেন্ট কোম্পানি করেনি, এটা সম্পূর্ণভাবে আমাদের মেম্বাররা মিলে দিন রাত পরিশ্রম করে এটা দাঁড় করিয়েছি। কারণ এটা আমাদের আমাদের দায়বদ্ধতা আছে ডিজাইনটাকে মাসের কাছে নিয়ে যাওয়া, আমাদের দায়বদ্ধতা আছে যারা ইন্টেরিয়ার ডিজাইন করাতে চায় তাদের কাছে সঠিক বার্তা পৌঁছানো, তাদের কাছে মেটেরিয়াল সম্বন্ধে নলেজ দেওয়া। আজকে যে ক্রিয়েটিভ স্টলগুলো দেখছেন, যে লেটেস্ট ট্রেন্ড কী আসছে, কী ধরনের ডিজাইনের যে পরিবর্তন আসছে কী করে, আর ডিজাইন তো পুরো ফাংশনাল, ডিজাইনটা পুরো ফিলোসফিক্যাল, প্রত্যেকের স্পেস তার ব্যক্তিগত, তার বাড়ি, তার অফিস, তার সব কিছু সম্পূর্ণ ব্যক্তিগত। তা সে তার ব্যক্তিগত পরিসরে সেই স্পেস থেকে সে কীভাবে আনন্দ নেবে, সে পরিসর থেকে সে এনার্জি নেবে, তো সেই ডিজাইনটা তার মতো। কারোর কপি করে অন্য ডিজাইন আমি যদি কপি করে তার জায়গায় বসিয়ে দিই, সে হয়তো সাময়িক কেউ এসে বাবা খুব ভালো হয়েছে বলতে পারবে, কিন্তু আলটিমেটলি গিয়ে দেখা যাবে সেই জায়গা থেকে সে সে আনন্দ পাচ্ছে না, তার ব্যক্তিগত পরিসর, ব্যক্তিগত জীবনযাত্রার মধ্যে প্রভাব ফেলে দেয়। সুতরাং আমাদের অনুরোধ সবার কাছে যে ডিজাইনারদের সাহায্য নিন, মেটেরিয়াল আমরা চেনাতে সাহায্য করি, quality material as per your budget, আপনার বাজেট অনুযায়ী আমরা মেটেরিয়াল সাজেস্ট করব। মেটেরিয়াল সাজেস্ট করা মানে বাজেট অনুযায়ী কখনো খারাপ কোয়ালিটি মেটেরিয়াল হয় না, কোয়ালিটি যেগুলো আছে প্রত্যেকে কোয়ালিটি মেটেরিয়াল, বাট তাদের ফিনিশেসের উপরে রেটটা ডিফার করে যায়। সুতরাং আপনার বাজেট অনুযায়ী আপনি মনের মতো ঘর সাজাতে পারবেন, আর সেটার জন্য বারে বারে অ্যাবিডে আসুন। অ্যাবিড থার্টি ফিফথ এডিশন করছে, আর পৃথিবীর মধ্যে একমাত্র অর্গানাইজেশন আমার মনে হয়, আমার কাছে আর কোনো রেকর্ড নেই, ইন্টেরিয়ার অর্গানাইজেশন যারা লাগাতার পঁয়ত্রিশ বছর ধরে এক্সিবিশন অর্গানাইজ করে যাচ্ছে এবং আমাদের মান, আমাদের এক্সিবিশনের কোয়ালিটি আমরা কারোর থেকে পেছিয়ে নেই, আমাদের ক্রিয়েটিভিটি পেছিয়ে নেই। কলকাতার বিখ্যাত দুর্গাপূজা, কলকাতার বিখ্যাত বইমেলা আর অ্যাবিডের সাত দিন পাঁচ দিনের এক্সিবিশন আর তার আগে পাঁচ চার দিনের প্রস্তুতি, এটাও আমাদের দুর্গাপূজা। আমরা সব মেম্বাররা সবাই মিলে আপনাদের কাছে অনুরোধ করছি, আসুন আমরা সবাই মিলে মিলেমিশে, এটা একটা trio, designer, manufacturer and the end user, একটা ট্রায়ো, মিলেমিশে সবার জীবনটাকে সুন্দর করে গড়ে তুলি।
দশ থেকে তেরোই জানুয়ারি মিলন মেলায় আয়োজিত হলো অ্যাবিডের ফ্ল্যাগশিপ ইভেন্ট অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশ। প্রথম সারির স্থপতি, অন্তর্সজ্জা শিল্পী, নির্মাতারা সকলেই উপস্থিত ছিলেন অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশে। অ্যাবিডের সভাপতি কমলেশ আগরওয়াল বলেন, অ্যাবিড ইন্টেরিয়র্স দু হাজার পঁচিশ শুধুমাত্র একটি প্রদর্শনী নয়, ডিজাইন এবং উদ্ভাবনের উদযাপন করলেন তারা।
এবার যেভাবে চেষ্টাটা করেছিলাম যে মানুষকে নতুন কিছু দেব, সেটা দিতে পেরেছি এবং সবাই বলেছে যে অ্যাবিড কামব্যাক। তো তাতে আমি খুবই খুবই আনন্দিত, কারণ এবছরের এক্সিবিশনে নতুনত্ব অনেক কিছু ছিল যা ভারতবর্ষের কোনো এক্সিবিশনেই থাকে না, তো সেটা আমরা পেরেছি। যেমন চারটে স্টেটের আর্টিশিয়ানরা এসছে, তারা কাজ করেছে এখানে বসে, তাদের যে আর্ট মেটেরিয়ালস বা ডিজাইন সব দেখিয়েছে, বা আর্ট ওয়ার্কশপ বলুন বা ইনস্টলেশন বলুন, এতগুলো ইনস্টলেশন আমার মনে হয় খুব কম এক্সিবিশনে দেখা যায়, মোর দ্যান থার্টি ইনস্টলেশন ছিল। সমস্ত মিলিয়ে আমরা খুশি, যারা ভিজিটার্স এসছেন তারা খুশি, দর্শক খুশি, মানে ভিজিটার খুশি মানে আমরা খুশি। তো আগামী বছর চাইছি এই খুশিটা যেন কন্টিনিউ থাকে এবং আরও বড়োভাবে এবং বিভিন্নভাবে আমরা আসতে পারি, কারণ আগামী বছর আমাদের থার্টি ফাইভ ইয়ার্স, তার জন্য আমাদের অনেক কিছু প্ল্যানিং আছে এবং সেটা করব, সেটা নিয়ে অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে, আমাদের কমিটি মেম্বাররা করছেন। আমরা যারা নিউ জেনারেশন বা এন্টারপ্রেনার, তাকে আমরা সাপোর্ট করেছি ফ্রি স্পেস দিয়ে, তাদের স্টল বানানোর জন্য বিভিন্ন রকম মেটেরিয়ালস জোগাড় করে দিয়েছি, তার ফলে তারা খুশি। এবং খুশি হওয়ার এইটাই কারণ যে সে তার ডিজাইন যে স্কোপটা সেটা পাবলিকলি তুলে ধরেছে, পাবলিককে দেখাতে পেরেছে, তো তার ফলে সে খুশি, আমরাও খুশি যে আমাদের এই চেষ্টাটা ওরা সমর্থন করেছে, সমর্থনের বিনিময়ে ওরা কিছু পেয়েছে জনসাধারণের থেকে। এটাই মেইন আদান প্রদান।
হৈ হৈ করে শেষ হলো অ্যাবিড ইন্টেরিয়র্স two zero two five. একটা ভাঙা মানে আরেকটা সৃষ্টির প্রস্তুতি, ধ্বংসের মধ্যে সৃষ্টির বীজ নিহিত থাকে। আমরা আজকে অলরেডি লঞ্চ করে দিয়েছি অ্যাবিড ইন্টেরিয়র্স two two zero two six, সেটা আগামী বছর একই সময়ে হচ্ছে নয় দশ এগারো বারো। সুতরাং আবার আগামী বছরের প্রস্তুতি, আবার নতুন ভাবনা, নতুন কিছু দেখানো, নতুন চিন্তা এবং নতুন নতুন জিনিসের আনাগোনা। এই দিয়ে শুরু হলো ভাঙার মধ্য থেকে আগামী এক সৃষ্টির প্রস্তুতি দু হাজার ছাব্বিশ। সবাইকে আমন্ত্রণ, ভালো থাকুন একটা বছর, আপনাদের অপেক্ষায় আমরা রইলাম, আপনারাও আসুন।
মেলায় বিশেষ স্থান পেয়েছিল আর্কিটেকচার অ্যান্ড ডিজাইনের ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীদের করা বিভিন্ন স্থাপত্য। এই অনুষ্ঠানে দু হাজারের বেশি স্থপতি, টাউন প্ল্যানার, অন্দরসজ্জা শিল্পী এবং বিল্ডিং প্রমোটাররা অংশ নিয়েছিলেন। বাংলার গণ্ডি ছাড়িয়ে এই মেলার ব্যাপ্তি ছড়িয়েছে সারা দেশ জুড়ে। সারা দেশে দুশোর বেশি স্থপতি এবং অন্দরসজ্জা শিল্পীরা ছিলেন এই প্রদর্শনীতে। এই শোতে সব থেকে বেশি নজর কেড়েছে ইন্টেরিয়র আর্কিটেক্ট অঞ্জন গুপ্তর করা একটি স্থাপত্য, যা তুলে ধরেছে ক্রিয়েটিভ সমাজের সকলকে। তাছাড়াও অ্যাবিডের যুব সদস্য সৃঞ্জিনী স্টলও বিশেষ নজর কেড়েছে, দেখিয়েছে অন্দরসজ্জা কতটা আকর্ষণীয় করে তোলা যায়। পাশাপাশি প্রশংসা পেয়েছে স্কিপার ফার্নিশিংও। এখন থেকে শুধু আগামী শোয়ের অপেক্ষা শুরু ডিজাইনারদের। Bureau report, channel ten.